সেদিন একটা জন্মদিনের নেমন্তন্ন ছিল, তো তার জন্য এখন ওই প্রায় আটটা মতো বাজে, আমিও রেডি হয়ে নিয়েছি। আর যাওয়ার পথে একটা কাকিমাদের বাড়ি যাব, সেখান থেকে কাকিমা আর নেহা, নেহাকে তো অনেক ভিডিওতেই তোমরা দেখেছো, তো ওরা দুজনও যাবে আমাদের সঙ্গে, তাই চলে গেলাম কাকিমাদের বাড়িতে। আর সেখানে গিয়ে দেখি যে নেহা রেডি হচ্ছে, এখনও রেডি হয়নি, কাকিও ওদিকে রেডি হয়নি, ওরা রেডি হচ্ছে। আর নেহা দেখো কি সুন্দর করে কিন্তু একাই সাজুগুজু করে নিয়েছে, আর বেশ মিষ্টি লাগছে কিন্তু নেহাকে। আর এই যে সাজুগুজু করে বারবার খালি আয়নার সামনে দাঁড়িয়ে দেখছে যে ওকে কেমন লাগছে, আর তারপর আয়নার সামনে কিন্তু একটু নাচও করে নিচ্ছে দেখো। তারপর সবাই মিলে বেরিয়ে পড়লাম জন্মদিন বাড়িতে যাওয়ার জন্য। হেঁটে হেঁটে বাড়ি থেকে কিন্তু ওই মোটামুটি ওই তিন মিনিট মতো লাগে, একদমই কাছে। তো এই যে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। তবে গিয়ে দেখলাম যে যেতে যেতে আমাদের কিন্তু একটু দেরি হয়ে গেছে, কারণ কেক কাটার পর্বটা আমরা মিস করে ফেলেছি। কেক কাটা হয়ে গেছে, আর এটা ছিল জন্মদিনের কেক। আর এই যে এটা ছিল কিন্তু বার্থডে বয়, ওই যে সাদা কালারের যে গেঞ্জি পরা দেখতে পাচ্ছ সেটাই। তো তারপর আমি ওর হাতে গিফটটা দিয়ে দিলাম। একদমই ঘরোয়াভাবে খুব ছোটোখাটোভাবেই জন্মদিনটা করা হচ্ছিল, তো তার জন্য কিন্তু খুব বেশি লোক ছিল না, আশেপাশের কয়েকজনই ছিল। আর যাওয়া মাত্র আমাদের কিন্তু এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কোকা কোলা দিয়ে দিল, কিন্তু ওটা আমি একদমই পছন্দ করি না, তাই আমি খেলাম না। আর তারপর আমাদেরকে দিয়ে দিল কেক, তো কেকটা নিয়ে খেয়ে নিলাম। তারপর দেরি না করে আমরা খেতেও বসে গেলাম। আর আজকে দেখো বার্থডে বয় কিন্তু আমাদের খেতে দিচ্ছে। আর পাতে প্রথমেই পড়ে গেল একটা করে ভেজিটেবিল চপ, আর চপটা খাওয়া শেষ হতে না হতেই দেখলাম চলে এসেছে বিরিয়ানি। বিরিয়ানির গন্ধে তো পুরো ঘরটা মমো করছিল। আর এই যেদিকে কিন্তু আমার পাতেও পড়ে গেছে বিরিয়ানি। আমিও আর দেরি না করে কিন্তু ঝটপট খাওয়া শুরু করে দিলাম। বিরিয়ানির টেস্টটা কিন্তু বেশ ভালোই ছিল। আর আমার থেকে আমার বোন বিরিয়ানিটা খেতে পছন্দ করে, আমার আবার বিরিয়ানির থেকে রাইসটাই কিন্তু বেশি পছন্দের। তো যাই হোক, ওদিকে আমার চপটাও খাওয়া হয়ে গেছে, বিরিয়ানিও শেষ করে দিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি। আর জন্মদিন বলে কথা, তাই একটু পায়েস তো না নিলে হয় না, তাই পায়েসটাই নিয়েছিলাম, আর কিছু একদমই মিষ্টি ফিষ্টি কিছু নিইনি। তো যাই হোক, তারপর অনেকটাই রাত হয়ে গেল, তো খাওয়া দাওয়া শেষ করে আমরাও চললাম বাড়ির দিকে। খাওয়া দাওয়া শেষ করে আমরাও চললাম বাড়ির দিকে। এখন কিন্তু প্রায় সাড়ে দশটা মতো বেজে গেছে, তো রাস্তায় সেভাবে একদমই লোকজন নেই। তো যাই হোক, তাড়াতাড়ি এবার দেরি না করে বাড়ির দিকে চললাম।
টুকি, তোমাকে নিয়ে যাই।
আর এই যে হাঁটতে হাঁটতে আমরাও কিন্তু চলে এসেছি বাড়ি। আর এত রাত হয়ে গেছে দেখেছো, ঐশীর চোখে এখনও ঘুম নেই, মা ওকে খাইয়ে দিয়েছে কিন্তু এখনও ঘুমোয়নি। তো এবার আমি ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও।